হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে কিছু টপসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলো দাম রাখা হয়েছে আপনার 600 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত। কারণ এখানে এক একটির দাম এক এক রকম। এগুলো আপনারা প্রত্যেকটা সাইজ অনুযায়ী পাবেন, সুতরাং ছোট বড় সকলের সাইজ দেওয়া যাবে, সমস্যা নাই। তো আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন অথবা কল করুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আমাদের location Dhaka New Market, Biswas building S23, 3rd floor. এছাড়াও আমাদের কাছে সকল ধরনের পোশাক পেয়ে থাকেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম।